ডুয়েল ফ্লো ড্রাইভারটার স্টেন্ট ব্যবহারের মাধ্যমে সফল অস্ত্রোপচার করে নজির স্থাপন Bangur ইন্সটিটিউট অফ নিউরোসায়েন্সের। প্রাইভেট হাসপাতালে এই অস্ত্রোপচারের খরচ প্রায় কুড়ি থেকে পঁচিশ লাখ, আর সেই চিকিৎসাই সম্পূর্ণ বিনামূল্যে পেল পঞ্চাশ বছরের পার্ক সার্কাসের বাসিন্দা।
পিজি হাসপাতাল, পিজি হাসপাতালের অর্থাৎ এসএসকেএম এর Bangur ইন্সটিটিউট অফ নিউরোসায়েন্স, সেই হাসপাতালেই কিন্তু জটিল অস্ত্রোপচার হলো এবং সেই নিউরো সার্জারি হওয়ার পর পেশেন্ট এখন হাঁটছেন, ভালো আছেন পেশেন্ট। দেখে নিন সেই কথা।
এসএসকেএম হাসপাতালের Bangur ইন্সটিটিউট অফ নিউরোসায়েন্সে রোগী ভর্তি হয়েছিল স্ট্রেচারে করে। রোগীর প্রাণ সংকট দেখা যায়, পরিবার আত্মীয় স্বজনেরা সবাই আশা ছেড়ে দিয়েছিলেন। চিকিৎসকরা জানান রোগী ডিসেক্টিং সুইডো অ্যানিউরিজমে আক্রান্ত। মস্তিষ্কের একটি মহাধমনির দেওয়াল ভেঙে ব্রেনের মধ্যে রক্তক্ষরণের কারণে এই সমস্যা। এই রোগ খুবই বিরল বলে জানান চিকিৎসকেরা। তবে Bangur institute of neuroscience neurosurgery বিভাগের উন্নত চিকিৎসা ব্যবস্থার এবং চিকিৎসকদের দক্ষতার জন্য নতুন জীবন পায় এই রোগী।
এই যে পেশেন্ট এসছিলেন, এনার একটা মারাত্মক অসুখ ছিল। ওনার মস্তিষ্কের একটি মহাধমনির মধ্যে তার যে দেওয়ালটা হয় সেটা একটি জায়গাতে ভঙ্গুর হয়ে গিয়ে সেখান দিয়ে একটা, যেটাকে আমরা ডিসেক্টিং সিউডো অ্যানিউরিজম বলি, সেরকম একটা জিনিস হয়েছিল। সেখান থেকে ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়েছিল এবং তার থেকে পেশেন্টের প্রাণ সংশয় হয়েছিল। তো এই ক্ষেত্রে একটি বহুমূল্য স্টেন্ট, মানে ফ্লো ডাইভার্টার স্টেন্ট বলা হয় সেটাকে, সেটা বসানো হয় যাতে ওই লিকেজটা সেখান থেকে বন্ধ করা যায় এবং ভবিষ্যতে ওই মহাধমনী যাতে সেই স্টেন্টের ওপরে আবার নিজেকে নতুন করে সংগঠিত করতে পারে।
স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরে খুশি রোগী এবং রোগীর পরিবার। এই চিকিৎসার জন্য প্রাইভেট হাসপাতালে আনুমানিক খরচ প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। পরিবারের সামর্থ্য ছিল না সেই টাকা জোগাড় করার। আর সেই চিকিৎসাই সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে পেল বছর পঞ্চাশের পার্ক সার্কাসের বাসিন্দা ফারদিন তাগালা।
আমার বড় দাদা আছে, ঠিক আছে, পনেরো অগস্টে পড়ে গেছিলো, বাড়িতে অজ্ঞান হয়ে গেছিলো, মাথায় জল ফল দিয়ে হোশ এসেছে, আমরা নিয়ে আসলাম, উঠতে পারছিল না, হাঁটতেই মানে দাঁড়াতেই পারছিল না। তো আমরা ওনাকে গাড়ি স্টেশনে করে অ্যাম্বুলেন্স করে নিয়ে এসেছি এসএসকেএমে, ওখানে রাখলো। তারপরে আজকে সুস্থ আছে, পুরো কুড়ি পঁচিশ দিন এখানে ছিল। আর এখানকার ডক্টর দাদারা খুব ভালো করে ট্রিটমেন্ট করেছে, সব দিক দিয়ে আমার ভাই এখন ভালো আছে।
বরাবরই শিরোনামে উঠে এসেছে এসএসকেএম এর নাম। ডুয়েল ফ্লো ডাইভার্টার স্টেন্ট ব্যবহার করে সফল অস্ত্রোপচার করে আবারও নজির স্থাপন Bangur ইন্সটিটিউট অফ নিউরোসায়েন্সের। সরকারি হাসপাতালে প্রথম ডুয়েল ফ্লো ড্রাইভারটার স্টেন্ট ব্যবহারের মাধ্যমে সফল অস্ত্রোপচার হলো বলে জানান চিকিৎসকেরা।
রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.